নমস্কার, আমি বিপ্লব সরকার। মাত্র কয়েকদিন আগেই আমি আমাদের রাজ্যের যে সমস্ত শিক্ষাকর্মীরা দীর্ঘ নমাস ধরে বেতন পাচ্ছেন না, তাদের নিয়ে একটি ভিডিও করে আমি আমার ফেসবুকে পোস্ট করি। সেই ভিডিওতে আমাদেরই রাজ্যের একজন যোগ্য শিক্ষাকর্মী মাননীয় সুব্রত বসু একটি কমেন্ট করেন, যেটি আমি আমার ঘুম ভেঙে যায় রাত দুটো নাগাদ, তখন সেই কমেন্টটি আমি ফোন অন করে ফেসবুকে দেখতে পাই। বিশ্বাস করুন, সেই কমেন্টটি দেখার পর আমার সারা রাত আর ঘুম হয়নি। সত্যি কথা বলতে আমার চোখে জল চলে এসেছিল এই কমেন্টটি দেখে। তো আসুন, প্রথমে আমি আপনাদের মাননীয় সুব্রতবাবু যে কমেন্টটি আমার পোস্টে করেছেন সেটি পড়ে শোনাই, তারপর আমি আমার ব্যক্তিগত মত এই সম্পর্কে রাখছি। তিনি আমার পোস্টের কমেন্টে লিখেছেন, আমার চার বছরের ছেলেটা কখনো কখনো দোকানে সাজানো দুই টাকা দামের লজেন্স দেখে সেটা খাওয়ার ইচ্ছা প্রকাশ করেও সাথে সাথেই আবার নিজেকে সংযত করে বলে, থাক বাবা, এখন আমাকে লজেন্স কিনে দিতে হবে না, যখন তোমার চাকরিটা ফিরে আসবে তখন না হয় আমরা অনেক লজেন্স আর চকলেট কিনে খাবো, তাই না বাবা? নিষ্পাপ শিশুর মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি ভাবি, এই কয়দিনে আমার ছোট্ট ছেলেটা কত বড় আর সমজদার হয়ে গেল। এত ছোট হওয়া সত্ত্বেও ও কিন্তু ঠিক বুঝে গেছে ওর বাবার আর ক্ষমতা নেই ওর ছোট্ট কোনো আবদার পূরণ করার। এর জন্য দায়ী কে? কি দোষ ওর? ওর দোষ কি কেবল এটাই যে একজন যোগ্য শিক্ষাকর্মী সন্তান, যার বাবা বিগত নয় মাস ধরে বেতন পায় না, পরীক্ষার প্রস্তুতির জন্য কোনো কাজেও যোগ দিতে পারে না, কারণ বিগত সাত আট বছর ধরে পড়াশোনার মধ্যে নেই। কি যে অসহায় লাগে সে শুধু আমার মতো ভুক্তভোগী পরিবারগুলো ছাড়া আর কেউই বুঝতে পারবে না। কবে যে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো জানি না। জীবনটা ক্রমশ হতাশার অন্ধকারে ডুবে গেল। এবার আপনারাই বলুন, প্রায় দীর্ঘ নমাস ধরে বেতন না পেয়ে একজন যোগ্য শিক্ষাকর্মীর কি আর্থিক করুণ অবস্থা হয়েছে যে তিনি তার চার বছরের ছোট্ট সন্তানকে একটা দু টাকার দামের লজেন্স কিনে দেওয়ার ক্ষমতা হারিয়েছেন। একবার ভাবুন তো। এ এবং তিনি যেহেতু তার সামনেই পরীক্ষা, তার জন্য অন্য কোনো কাজে যোগ দিয়ে যে দুটো সামান্য পয়সা রোজগার করবেন সেটাও তিনি পারছেন না, কারণ সামনেই যে পরীক্ষা। এবার আপনারাই বলুন, এই মানসিক তীব্র মানসিক যন্ত্রণা নিয়ে সত্যি সত্যি কি সেইভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব? একবার ভাবুন তো। তার বাবা যখন, ওই সুব্রতবাবু যখন বইয়ের নিয়ে পড়তে বসবে, আমার তো মনে হয় তার সন্তানের মুখ তার চোখের সামনে ভেসে উঠবে এই ভেবে যে তাকে আমি দু টাকা দামের একটা লজেন্সও কিনে দিতে পারলাম না। এর জন্য দায়ী কে?
একবার বলুন তো এর জন্য দায়ী কে? যে একই কেসে শিক্ষক শিক্ষিকারা বেতন পাচ্ছেন, সেই কেসে শিক্ষাকর্মীরা কেন বেতন পাচ্ছেন না? এটা তো চূড়ান্ত অন্যায়। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি, যে যেহেতু শিক্ষাকর্মী নিয়োগে বেশি দুর্নীতি হয়েছে তাই তাদের বেতন দেওয়া যাবে না। কিন্তু সুপ্রিম কোর্টকে তো মুদ্রার উল্টো পিঠটাও ভাবা উচিত। যেখানে বেশি দুর্নীতি হয় তারপরেও যারা নিজের যোগ্যতায় চাকরি পায় তাদের ট্যালেন্ট একবার ভাবুন তো, তাদের যোগ্যতা একবার ভাবুন। আর পূর্বেরই আমি আমার ভিডিওতে বলেছি যে একটা শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষায় কিন্তু শিক্ষক শিক্ষিকা নির্বাচনের যে পরীক্ষা তার থেকে অনেক বেশি কম্পিটিশন হয়, তার ফলে এখানে চাকরি পাওয়া কিন্তু খুবই কঠিন। তারপরেও কিন্তু সুব্রতবাবু তার মেধার জোরে এই চাকরিটি অর্জন করেছিলেন। তাহলে যে মানুষটা দিনরাত পরিশ্রম করে অক্লান্ত ভাবে পড়াশোনা করে দিনরাত জেগে পড়াশোনা করে এই চাকরিটা পেলেন, এই দিন দেখার জন্য যে তিনি তার সন্তানকে একটা দু টাকা দামের লজেন্স কিনে দিতে পারবেন না, কোথায় যাচ্ছি আমরা? বিচার ব্যবস্থা কি বিচারের নামে প্রহসন হচ্ছে না? একই ধরনের কেসে অন্য রাজ্যের ক্ষেত্রে বলা হচ্ছে কমিশনের মিস্টেকের জন্য ক্যান্ডিডেট সাফার করবে না, কোন রায়ে বলা হচ্ছে যে এত বছর চাকরি করার পর কারো চাকরি যেতে পারে না, আর সেখানে এই ক্ষেত্রে অন্য রায়। বিচার ব্যবস্থা কি সংবিধান অনুযায়ী হবে না বিচারপতির মর্জি অনুযায়ী হবে? আপনারাই বলুন। এই প্রশ্ন আমি বৃহত্তর সমাজের কাছে রাখলাম। সুব্রত বাবুর ফেসবুকে একবার যান, গিয়ে দেখুন তার ফেসবুকের কভার ফটো এবং প্রোফাইল পিকচার দুটোতেই তার সন্তানের ছবি দেওয়া আছে। দেখুন তার সন্তানের মুখটা, আমি নিশ্চিত আপনাদেরও মায়া লাগবে। সত্যি কথা বলতে তার মতো একটা বাচ্চা, ওই বয়সী বাচ্চা আমার নিজের বাড়িতেও রয়েছে। তারা এই বয়সে চিপস খাবে, ক্যাডবেরি খাবে, চকলেট খাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আজ ভাবুন কি পরিস্থিতি তাদের, যে একটা দু টাকা দামের লজেন্স কিনে দেওয়ার ক্ষমতা পর্যন্ত তিনি হারিয়েছেন। এই অবস্থার জন্য কি তিনি এতদিন দিন রাত জেগে পড়াশোনা করেছিলেন? সত্যি খুব হতাশ লাগছে। তবে এটা বলতে পারি, আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক ছিলাম তাদের সমস্যা হয়তো খুব সম্ভবত জানুয়ারি মাসেই অনেকের সমস্যাই হয়তো মিটে যাবে। আমি কথা দিচ্ছি, আমার নিজের বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে রানাঘাটের দূরত্ব খুব বেশি না। আমি নিজে ওই ছোট্ট সোনার হাতে চিপস, ক্যাডবেরি আরো যা যা হোক ভালো খায় আমি সব দিয়ে আসবো। তখন তুমি মন ভরে খেও, আর আপাতত বাবাকে পড়তে দাও। এবং আমি নিশ্চিত তুমি সেটা দেবেও, বাবাকে একদম জ্বালাবে না, কারণ তুমি এখন এই পরিস্থিতি তোমাকে অনেক ম্যাচিওর করে দিয়েছে। আর পারলে আমাদের ক্ষমা করো। আর কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, জীবন অনেক বড় হও। আর কিছু বলার নেই, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।